আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। তো আজকে আমি আপনাদের জন্য একটি ইনজেকশন নিয়ে এসেছি। এটি হচ্ছে Aqua Skin Venis one twenty six. এটি হচ্ছে সুইজারল্যান্ডের একটি ইনজেকশন, আর এটাতে হচ্ছে Glutathione দেওয়া আছে। সো আমরা জানি Glutathione আমাদের স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল, যে এটা আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, আপনার স্কিনে স্কার্স থাকলে সেটাকে দূর করবে, আপনার পোর্স গুলোকে মিনিমাইজ করবে, দেন কোনো ডার্ক স্পট থাকলে সেই ডার্ক স্পটটাকে দূর করবে। যাদের স্কিনে ট্যান পড়ে গেছে বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে তাদের এই প্রবলেমগুলো দূর করবে। আর যাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে তাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস গুলোকে দূর করে একটা ইয়াঙ্গার লুকিং স্কিন দিবে। আর হচ্ছে আপনার স্কিনটাকে অনেক বেশি সুন্দর করে তুলবে, একটা গ্লো ফিরিয়ে আনবে আপনার স্কিনে। আর এটা জাস্ট স্কিনের জন্য নয়, এটা আপনার হেয়ার্স এন্ড নেলস এর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। যেমন এটা আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, আপনার হেয়ার ফলটাকে রিডিউস করবে। আর অনেকের নেলস গ্রোথটা উইক হয়, তাদের নেলস গ্রোথটাকে স্ট্রং করে গ্রো করবে। সো আপনারা যারা ইনজেকশনটি নিতে চাচ্ছেন তারা আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ইনজেকশনটি নিতে পারেন। এছাড়া যারা অনলাইন অফলাইনে পারচেস করতে যাচ্ছেন বা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও এটি নিতে পারবেন। আমরা অনলাইন অফলাইন দুইভাবেই অ্যাভেলেবেল আছে। আর আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টটি পারচেস করবেন। ধন্যবাদ।